সিঁদুর কই তোমার? কৌশাম্বীকে আবারও ট্রোল করল ভক্তরা। সম্প্রতি একটা বিয়ের অনুষ্ঠানে দেখা গিয়েছিল কৌশাম্বীকে, আর সেখানে কৌশাম্বীর লোক দেখে অনেকে প্রশংসা করেছে। শাড়িতে কৌশাম্বীকে দেখে প্রশংসা করেছে তার অনুরাগীরা। তৃণা সাহা লেখে মিষ্টি ব্যাপার, লাল হৃদয়ের চিহ্ন আঁকেন অভিনেত্রী সুস্মিতা। আর এদিন বউয়ের পাশে আদৃতকে পাওয়া গেল ক্যাজুয়াল লুকে, জিন্স আর জ্যাকেট পরেই বিয়েতে যোগ দেন তিনি। তবে কৌশাম্বীর সিঁদুর তেমন একটা দেখা যায়নি, আর এতে করে কৌশাম্বীকে অনেকেই কটাক্ষ করে। আর স্পষ্ট জবাব দেয় কৌশাম্বী, লেখেন, সিঁদুর পরলে আরও ভালো লাগতো, জাতীয় যে কমেন্ট দেখব সেটাই ডিলিট করব আর কমেন্ট সেকশন অফ করব, ধন্যবাদ, অনেক হয়েছে। সেই কমেন্ট বক্স বন্ধই রাখেন কৌশাম্বী। সম্প্রতি আদৃত ও কৌশাম্বীর বিচ্ছেদ নিয়ে অনেক গুজব রটে, যদিও সম্প্রতি আদৃত কৌশাম্বী সব বিষয়টাকে গুজব হিসেবে উড়িয়ে দেয় আর বলে তাদের সম্পর্ক নাকি ঠিক রয়েছে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।